প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার এবং পরদিন শনিবার খুলনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের উদ্যোগে একটি ভিন্নধর্মী দুই দিনব্যাপী কর্মসূচি, যথাক্রমে তারুণ্যের সেমিনার ও সমাবেশ। সেমিনারের পরদিন পরদিন অর্থাৎ সতেরো মে শনিবার খুলনার শিববাড়ি মোড়ে জিয়া হল চত্বরে আয়োজন করা হবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। বৃহৎ এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। এই সমাবেশ হতে যাচ্ছে তারুণ্যের এক মহামিলন, যেখানে দেশের নানা শ্রেণী, পেশা, মতাদর্শ, বিশ্বাস ও সামাজিক পটভূমি থেকে উঠে আসা তরুণ তরুণীরা একত্রিত হবেন। তারা স্বপ্ন দেখেন একটি আধুনিক, ন্যায্য ও মানবিক বাংলাদেশে। তাদের সঙ্গে থাকবেন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নিবেদিত প্রাণ নেতা কর্মীরা, যারা গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় দীর্ঘদিন ধরে লড়াই করে আসছেন। এই ঐতিহাসিক আয়োজনে তরুণরা কেবল উপস্থিতি থাকবেন না, বরং নিজেদের ভাবনা, অভিজ্ঞতা ও স্বপ্ন প্রকাশ করবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন দলের ভবিষ্যৎ দিক নির্দেশনা, নীতিমালা ও পরিকল্পনা, যা তাদের স্বপ্ন পূরণের সেতুবন্ধন হয়ে উঠতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দৃঢ়ভাবে বিশ্বাস করেন, তরুণরাই দলের প্রকৃত চালিকা শক্তি। একটি আধুনিক, গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গঠনে তরুণদের সক্রিয় সম্পৃক্ততা অপরিহার্য। সে কারণেই তিনি এই কর্মসূচির অভিনব রূপরেখা প্রণয়ন করেছেন, যার মূল উদ্দেশ্য তরুণদের মতামত ও অংশগ্রহণের মাধ্যমে বিএনপির রাজনৈতিক চেতনা ও কৌশলকে আরো জনভিত্তিক করে তোলা। বিএনপি বরাবরই একটি তারুণ্য নির্ভর দল হিসেবে কাজ করে এসেছে এবং এই আয়োজন সে দীর্ঘ ধারারই একটি প্রগতিশীল ও সময় উপযোগী বহিঃপ্রকাশ। জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সমন্বয়ে আয়োজিত এই কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে জনগণের চিন্তা, মতামত ও প্রত্যাশার প্রতিফলন ঘটিয়ে দলীয় নীতি ও রূপরেখাকে আরো মানবিক, গণমুখী ও প্রাসঙ্গিক করে তোলা। বিশেষ করে তরুণ প্রজন্মের আগ্রহ ও সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে বিএনপি নীতি নির্ধারণ প্রক্রিয়াকে আরো স্বচ্ছ, জবাবদিহিমূলক ও দায়বদ্ধ করতে চায়। এর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা একটি অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কাঠামো ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি আরো দৃঢ় করতে সক্ষম হব।
দেখুন, এর আগে আমাদের চট্টগ্রামে এরকম একটি প্রোগ্রাম হয়েছিল। আমাদের যে সেমিনারটি এখানে অনুষ্ঠিত হবে সেই সেমিনারে আমরা খুলনা বিভাগের বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন শিক্ষার্থীদেরকে, বিশেষ করে ধরুন তরুণ শিক্ষার্থীদেরকে আমরা অন্তর্ভুক্ত করতে চাই, তরুণ ডাক্তারদের, তরুণ ইঞ্জিনিয়ার, সাংবাদিক, মানবাধিকার কর্মী, বিশেষ করে জুলাই এবং আগস্টে অনেকে আহত হয়েছেন, সেরকম আহতদের কয়েকজন, এবং যারা শহীদ হয়েছেন শহীদদের পরিবার, সব বিভিন্ন সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আমাদের এই সেমিনারে অংশগ্রহণ করবেন।
ওই হ্যাঁ, ওই তো ওইখানে যে থাকে তারে আমার নাম্বারটা দিয়ে দেন, আমি চলে যাবো। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ওইখানে যে থাকে তার কাছে আমার আমার নাম্বার নেন।
আর যারা সেমিনারে বক্তব্য রাখবেন, ইতিমধ্যে আমাদের লিখিত বক্তব্যে বলা হয়েছে কারা সেমিনারে বক্তব্য রাখবেন। এর বাইরে আমাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, সেই সমাবেশে আমাদের খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের বিভাগ থেকে যে কয়টি জেলা রয়েছে সেই কয়টি জেলা থেকে আমরা আশা করতেছি কয়েক লক্ষ নেতাকর্মী আমাদের এই তারুণ্যের অধিকার প্রতিষ্ঠা সমাবেশে তারা যুক্ত হবেন। এবং এটি আমরা এই জন্যই করছি, সেটি হচ্ছে আপনারা জানেন যে গত কয়েক বছর ধরে, বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশে গত তিনটি জাতীয় নির্বাচনে তরুণরা ভোট দিতে পারেনি, তরুণদের মতামত উপেক্ষিত করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে জুলাই এবং আগস্টে সেই তরুণরাই তাদের নিজের জীবন বিলিয়ে তারা খুনি হাসিনাকে বিতাড়িত করেছে। সুতরাং সময় এসেছে তরুণদের মতামতকে প্রতিষ্ঠা করার জন্য এবং তরুণদের মতামতকে এস্টাবলিশ করার জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় তরুণদের মতামতকে প্রতিষ্ঠা করতে চান। তারই ধারাবাহিকতায় আগামীর যে ষোলো তারিখ রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ হবে, সেখানে শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যারা ধারণ করেন শুধু তারা এই সমাবেশে অংশগ্রহণ করবেন না, বরং বাংলাদেশে যারা তরুণ, যারা রাজনৈতিকভাবে সচেতন, তারাও আমাদের এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে যোগ দিবেন বলে আমরা প্রত্যাশা রাখি। এবং আমরা গত যে প্রোগ্রামটি চট্টগ্রামে করেছি সেখানে কয়েক লক্ষ নেতাকর্মী উপস্থিত হয়েছেন এবং খুলনাতেও আমরা আশা করতেছি কয়েক লক্ষ নেতাকর্মী ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন। এবং শুধু নেতাকর্মী নয়, বরং খুলনা এবং বরিশাল বিভাগের রাজনৈতিক সচেতন তরুণরা আমাদের এই রাজনৈতিক সচেতন এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন বলে আমরা প্রত্যাশা রাখছি।
এই জায়গায় আমাদের যে সেমিনারটি অনুষ্ঠিত হবে, সেই সেমিনারের মঞ্চে যারা থাকবেন এবং অডিয়েন্স যারা থাকবেন, যারা প্রশ্ন করবেন, যারা আলোচনায় অংশ নেবেন, যারা জানতে চাইবেন, যারা তাদের মতামত জানাবেন, তারা কেউই আমাদের দলের কর্মী না। তাদের কথাগুলো আমরা শুনবো, ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে কি জানতে চাচ্ছে সেটি আমরা জানবো। আমাদের যে ত্রিশ দফার কর্মসূচি আছে, যেটিকে ভিত্তি করে আমরা সামনের বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন এই একত্রিশ দফা, উনি নিজেই বলেছেন এটি চূড়ান্ত কিছু না। আমাদের তরুণ প্রজন্ম, তরুণ ভাই বোনেরা যেভাবে চায় সেইভাবে প্রয়োজনে উনি বলেছেন এটি সংশোধন, সংযোজন, বিয়োজন হতেই পারে। তো আমরা আমাদের তরুণদের কাছ থেকে সেই তাদের ভাবনাগুলো জানতে চাই, আমরা নিজেদের, ওনারা, আমরা চাই তারা আমাদের সমালোচনা করুক, আমাদের ভুলগুলো বলুক, আমরা সেই তাদের আলোচনা সমালোচনা থেকে আমরা নিজেদেরকে সংশোধন করব। রাজনৈতিক দল হিসাবে, একটি আদর্শ দল হিসাবে আমরা নিজেদেরকে তৈরি করার চেষ্টা করব এবং ভবিষ্যতে একটি ভালো দেশ, স্বপ্নের দেশ, যেটির জন্য অনেক মানুষ শহীদ হয়েছেন, অনেক মানুষ জীবন দিয়েছেন, সেই দেশটি বিনির্মাণের চেষ্টা করব। আমরা সকল শ্রেণী পেশা, ধর্ম, দল, মত নির্বিশেষে সব তরুণদেরকে আমরা আহ্বান জানিয়েছি, আপনারা আসেন, আপনাদের মতামত প্রকাশ করেন। নতুন বাংলাদেশ তৈরির যে যুদ্ধ, আধুনিক বাংলাদেশ তৈরির যে যুদ্ধ নতুনভাবে শুরু হয়েছে তারেক রহমানের নেতৃত্বে, সেই যুদ্ধে আপনারা শরিক হন। তাদের মতামতের ভিত্তিতেই আমরা নিজেদেরকে, দলকে এবং দেশকে তৈরি করার চেষ্টা করব এবং এর প্রতিফলন আপনারা ইনশাল্লাহ ভবিষ্যতে দেখতে পাবেন।
যে স্বপ্ন নিয়ে গত ষোলো বছর ফেসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, সে স্বপ্ন কিন্তু এখনো পূরণ হয়নি। যেমন মানুষের ভোটাধিকার এখনো ফিরে পায়নি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়নি। তো এসব যদি পূরণ হয় এবং নতুন একটি সরকার যদি গঠিত হয় মানুষের ভোটাধিকার মধ্য দিয়ে, তাহলে বাংলাদেশের সকল ছাত্র, তরুণ, যুবক যাতে তাদের প্রতিভা বিকশিত করতে পারে তার জন্য তাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়া হবে ইনশাআল্লাহ।
দেখেন, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বাংলাদেশের রাজনীতিতে আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজনীতিকে আধুনিকায়ন করার জন্য, রাজনীতির গুণগত মানকে উন্নয়ন করার জন্য এবং গতানুগতিক ধারার যে রাজনীতি, এই রাজনীতি থেকে বের হয়ে যাওয়ার জন্য উনি অনেক পরিকল্পনা হাতে নিয়েছেন। সেই পরিকল্পনার অংশ হিসেবেই আমাদের এই নতুন কর্মসূচি। আমরা এর আগেও এই খুলনাতে তারুণ্যের সমাবেশ করেছি, কিন্তু সেখানে সেমিনার ছিল না। আমরা এর আগের দিন সেমিনারটা করছি। ইতিমধ্যে কিন্তু রাজীব বলেছেন, নাসির বলেছেন, আমাদের এই সেমিনারটা একটু ভিন্ন ধরনের। এখানে সমাজের তরুণ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, নানান শ্রেণী পেশার তরুণ সমাজ এখানে সম্পৃক্ত হবে এবং যারা মঞ্চে থাকবেন তারাও কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির লোক না। অর্থাৎ আমরা আয়োজন করছি, আমরা আমাদের আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছি আমাদের এই তিনটি সংগঠনের মাধ্যমে, কিন্তু সেখানে কথা বলার সুযোগ করে দিচ্ছি। অনেকের প্রতিভা আছে, তার বিকাশ ঘটানোর জন্য আমরা একটা সুযোগ করে দিচ্ছি তাদেরকে আমাদের এই প্ল্যাটফর্মটার মধ্য দিয়ে। আপনারা দেখবেন ইনশাআল্লাহ আগামীকাল অবশ্যই আপনারা থাকবেন, আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের সেখানে অনেক আমাদের দলীয় কর্মীরাও থাকবে, কিন্তু ফার্স্ট যে অবশ্য ইয়াটা থাকবে ওখানে যারা রাজনীতি করে না, নন পলিটিক্যাল স্টুডেন্ট তাদের সেখানে থাকবেন, অনেক শ্রেণী পেশার মানুষ থাকবেন, আমাদেরও দলীয় কর্মীরা সেখানে থাকবেন, তারাও ওখান থেকে অনেক কিছু শিক্ষা লাভ করবে আমরা আশা করছি।
বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বিএনপির উপর আস্থা রেখেছে। বিএনপি পারবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে, যার প্রকাশ ইতিমধ্যে দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা শেষে বাংলাদেশে প্রত্যাবর্তনের দিন স্মরণীয় ঘটনার মাধ্যমে। ইনশাল্লাহ বাংলাদেশ অপেক্ষা করছে জনাব তারেক রহমানের জন্য।